সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানেই আছেন ভালো আছেন। আজ তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। কুলপালাবাসীর জন্য আজকের এই দিনটি গত কয়েক বছর যাবৎ বিশেষ একটি দিন হিসেবে পরিগণিত হয়ে আসছে। কেননা আজকের এই দিনে কুলপালা যুব সমাজের উদ্যোগে গ্রামের প্রবীণ মানুষগুলোকে একত্রিত করে কিছু সময়ের জন্য এক অপরের সাথে কুশল বিনিময়, খোশ গল্প, পরিশেষে একবেলা ভালো খাবার খাওয়ানোর মধ্য দিয়ে যাবতীয় কার্যক্রমের পরিসমাপ্তি ঘটানো হয়, যে কারণে দিনটি কুলপালাবাসীর জন্য বিশেষ গুরুত্ব বহন করে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন শীতের কুয়াশাচ্ছন্ন সকাল থেকেই অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়ে গেছে। ইতোমধ্যেই ভলেন্টিয়ার্সরা রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন। তীব্র শীত উপেক্ষা করে যারা এই কাজে যুক্ত হয়েছেন, নিঃসন্দেহে তারা মহৎ এবং মানবিক। আপনারা দেখতে পাচ্ছেন সবাই অত্যন্ত স্বতঃস্ফূর্তভাবে কাজ করে চলেছে, কারোর মধ্যে কোনো প্রকার বিরক্তির ছাপ নেই। রান্নাবান্না ছাড়াও ইতিমধ্যেই আরও কিছু কাজ সম্পন্ন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টেবিলের উপর অনেকগুলি ব্যাগ সাজানো রয়েছে। ব্যাগগুলি খাবারের নয়। আপনারা জানেন বিগত বছরগুলোতে আমন্ত্রিত অতিথিদের খাবার খাওয়ানোর মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ করা হতো, কিন্তু এবছর একটি উদ্যোগ নেওয়া হয়েছে। উদ্যোগটি হলো গ্রামের অতি দরিদ্র পরিবারে শীতবস্ত্র ও নতুন কাপড় প্রদান। সে লক্ষ্যেই শীতবস্ত্র ও নতুন কাপড় প্যাকেটগুলি প্রস্তুত করা হয়েছে। এভাবেই ভলেন্টিয়ার্সরা বাড়ি বাড়ি গিয়ে শীতবস্ত্র ও নতুন কাপড় প্রদান করেছে হতদরিদ্র পরিবারগুলিতে। আপনারা দেখছেন একজন বৃদ্ধার গায়ে কম্বল জড়িয়ে দেওয়া হচ্ছে। এ দৃশ্য প্রতিটি মানুষের মনে দাগ কাটবে আমি বিশ্বাস করি। এভাবেই প্রত্যেকটি মানুষের প্রতি সামান্য যত্ন, একটু ভালোবাসার মাধ্যমেই আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। এরপর যে মানুষটির হাতে কাপড়ের ব্যাগ প্রদান করা হলো, তিনি কুলপালা গ্রামের একজন সনাতন ধর্মাবলম্বী। এভাবেই জাতি, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে একটা মানবিক সমাজ গঠনে ভূমিকা রেখে চলেছে কুলপালা যুব সমাজ। এভাবেই সকাল থেকে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন ভলেন্টিয়ার্সরা।
অল্প কিছুক্ষণের মধ্যেই আমন্ত্রিত অতিথিরা উপস্থিত হবেন, যে কারণে আগে ভাগেই ভলেন্টিয়ার্সদের খাইয়ে নেওয়া হচ্ছে। ভলেন্টিয়ার্সদের অসামান্য অবদানের জন্যেই আমাদের এই অনুষ্ঠানটি প্রতিটি বছর আমরা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। এখন আপনারা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া শেষ করেই আবার কাজে লেগে পড়েছে প্রত্যেকটি ভলেন্টিয়ার্স। তাদের গলায় টেবিলের নাম্বার ঝুলিয়ে দেওয়া হচ্ছে। প্রত্যেকটি টেবিলে আলাদা আলাদা ভলেন্টিয়ার দায়িত্বরত থাকবেন। খাবার পরিবেশনের সময় যেন কোনো ঝামেলা সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রেখেই এই পরিকল্পনাটি করা। এভাবেই সকলের মধ্যে দায়িত্ব ভাগ করে দেওয়া হচ্ছে এবং ভলেন্টিয়ার্সরা তাদের দায়িত্ব ভালোভাবে বুঝে নিচ্ছেন। টেবিলের উপর থরে থরে খাবারের পাত্র দেখে বোঝা যাচ্ছে কত বড় মাপের আয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন ভলেন্টিয়ার এবং এই অনুষ্ঠানের সাথে যুক্ত প্রত্যেকটি মানুষের সেই সকাল থেকে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই কত সুন্দরভাবে সব আয়োজন সম্পন্ন হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা হচ্ছে অতিথিদের আসার। অতিথিরা আসা মাত্রই খাবার পরিবেশন করা হবে। এ পর্যায়ে আপনারা যা দেখতে পাচ্ছেন একজনকে খাবার এবং কাপড় আলাদাভাবে দেওয়া হচ্ছে, কেননা তিনি মানসিকভাবে একটু ভারসাম্যহীন। গ্রামের কিশোরেরা উপস্থিত হয়েছিল এই সুন্দর এই অনুষ্ঠানটিতে। তাদের উপস্থিতি এই অনুষ্ঠানে আসলেই দরকার ছিল। তাদেরকে এই অনুষ্ঠান আসলে অনেক কিছু শেখাবে, অনেক কিছু শেখার আছে তাদের এই অনুষ্ঠান থেকে। আমন্ত্রিত প্রবীণদের মধ্যে অনেকেই অসুস্থ থাকার কারণে তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠেনি এখানে এসে খাওয়া। তাই দেখতে পাচ্ছেন ভলেন্টিয়ার্সরা খাবার নিয়ে যাচ্ছে তাদের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। এ পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন কুলপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত একজন শিক্ষক রইসউদ্দিন স্যার তার বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি শুরু করলেন। এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের চারটি মসজিদের যে চারটি ইমাম সাহেব আছেন তাদের জন্য সামান্য একটু উপহারের ব্যবস্থা করা হয়েছে। কেননা এই অনুষ্ঠানটি সম্পূর্ণ করতে আমাদের চারজন ইমাম সাহেবের অনেক অবদান ছিল, তাই কমিটির পক্ষ থেকে তাদের জন্য ছোট্ট উপহারের ব্যবস্থা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারজন ইমাম সাহেবকেই উপহারগুলো দেয়া হচ্ছে। উপহারগুলো খুবই সামান্য, তাদের জন্য বইয়ের ব্যবস্থা করা হয়েছিল। চারজন ইমাম সাহেবকে এই বইগুলো দেয়া হচ্ছে।
আমাদের ইমাম সাহেবেরা স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছিলেন এই অনুষ্ঠানটি যেন সুন্দরভাবে সম্পন্ন করা হয়, এ কারণে তারা অনেকভাবে সাহায্য করেছেন আর কি। এখন আপনারা যাকে দেখতে পাবেন উনি হচ্ছেন কুলপালার সবথেকে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। কয়েকদিন আগেই ওনার একশো পাঁচ বছর সম্পূর্ণ হয়েছে আর কি। এখন আপনারা দেখতে পাচ্ছেন উপস্থিত সকলেই মহান সৃষ্টিকর্তার কাছে মোনাজাত করছে। মোনাজাতের পরই সকলকে খাবার পরিবেশন করা হবে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। সকলের উদ্দেশ্যেই বলি, এই অনুষ্ঠানটা যে প্রতি বছর করা হয়, এই অনুষ্ঠানটি করতে যে অর্থের প্রয়োজন সেটা যে কোথা থেকে আসে সেটা আমরা কেউ জানি না। কে বা কারা এই অনুষ্ঠানটি করার জন্য টাকা দিয়ে থাকে এটি সাধারণ কোনো মানুষ জানে না। এই কমিটি থেকেই প্রতি বছর এভাবেই প্রবীণদেরকে খাওয়ানো হয়। তবে এটুকুই আপনারা জেনে রাখেন, কুলপালার কিছু কৃতি সন্তানেরাই এই অনুষ্ঠানটি করার জন্য টাকা দিয়ে থাকে। সে সকল কৃতি সন্তানদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ, আমরা তাদের জন্য অনেক গর্ববোধ করি। এই কাজের মাধ্যমে তারা আমাদেরকে একটি ভালো শিক্ষা দেয় আর কি, যে ভালো কাজ করে যেতে হবে, কিন্তু সেই ভালো কাজ করার জন্য যে সবসময় সামনে এগিয়ে আসতে হবে, নিজের নাম কেনার জন্য যে এগিয়ে আসতে হবে সেটা জরুরি না। ভালো কাজ করে যেতে পারলেই ভালো সমাজের জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই খাবার পরিবেশন শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করছেন আমাদের প্রবীণেরা। আপনারা নিশ্চয়ই এই আয়োজন দেখে বুঝতে পারছেন এই আয়োজন করতে লক্ষাধিক টাকার প্রয়োজন হয় এবং সেই টাকাটা কুলপালার কিছু কৃতি সন্তানেরা দিয়ে থাকে। তো সেই সকল কৃতি সন্তান এবং এই যে কমিটি এবং ভলেন্টিয়ার্স সকলের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর যে কোনো প্রান্তের যে কোনো একটি ব্যক্তিও যদি এই ভিডিওটি দেখে অনুপ্রাণিত হয়ে সমাজের মানুষের কল্যাণে এগিয়ে আসে, মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, সেটি আমাদের জন্য অনেক বড় পাওয়া হবে আর কি। এই ভিডিওটি দেখতে দেখতে আমার কামিনী রায়ের সুকবিতা দুটি লাইন মনে পড়ে গেল। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এভাবে একটি দিন সমাজের মানুষজন তাদের ধর্ম, বর্ণ, শ্রেণী সবকিছু ভুলে পাশাপাশি বসে গল্প করছে, খাওয়া দাওয়া করছে, একটি সুন্দর দিন তারা কাটাচ্ছে। এর থেকে ভালো আর কি হতে পারে।
ভিডিওটি করার আরেকটি কারণও আছে। এই স্বল্প সময়ের মধ্যে উপস্থিত প্রত্যেকটি প্রবীণকেই ভিডিওতে ধারণ করার চেষ্টা করা হয়েছে, কেননা বিগত বছরগুলোতে যারা আমাদের সাথে ছিলেন এবছরে তাদের মধ্যে অনেকেই আমাদের সাথে নেই, আমাদেরকে ছেড়ে, এই পৃথিবী ছেড়ে তারা চলে গেছেন। দেশের প্রত্যেকটি প্রান্তে যদি এরকম ভাবেই একটি দিন সকল শ্রেণী, সকল পেশার, সকল ধর্ম বর্ণের মানুষকে একত্রিত করা যেত, একটি আনন্দ উৎসব করা যেত, তাহলে কতই না ভালো হতো। আশা করি এই ভিডিওটি আপনাদেরকে অনুপ্রাণিত করবে এবং আপনারা সবাই এগিয়ে আসবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে, এখন যে যার বাড়িতে ফিরে যাচ্ছে। এই অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে ছিলাম আমি শারমিন সুলতানা, আমি কুলপালারই একজন সন্তান। এই ভিডিওর মাধ্যমেও এই অনুষ্ঠানের সাথে, এই কর্মসূচির সাথে যে আমি যুক্ত হতে পেরেছি, এর জন্য আমার নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে। এই প্রথমবারের মতো আমি এমন কিছু চেষ্টা করেছি, আশা করি আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো আমাদের অনুষ্ঠান শেষ। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।